আজকের রেসিপি murgh pulao. Murgh pulao বানানোর জন্য আমি মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছি নুন, ভিনিগার আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে। অপরদিকে গোবিন্দভোগ 400 গ্রাম চাল আমি ধুয়ে জল ঝরাতে দিয়েছি। আর 1 চামচ ধনে, 1 চামচ জিরে, জায়ফল, জয়িত্রী, স্টার অনিয়ন্স আর গরম মশলা, গোটা গরম মশলা সবকটা দিয়েছি আমি। দিয়ে এটাকে আমি রোস্ট করে নেব। কড়াতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ পরিমাণ মতন, আর দিচ্ছি একটা স্টার দিয়ে দিলাম, আর অল্প গরম মশলা দিলাম, দিয়ে দিলাম তেজপাতা। এটাকে ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, 1 চামচ আদা পেস্ট, 1 চামচ রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আমি ব্লেন্ড করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম, আর কিছুটা রেখে দিলাম, কারণ মাংসের মধ্যে আমার ঝাল লঙ্কার গুঁড়ো ম্যারিনেট করা আছে। এটা ভাজা ভাজা করে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা কষে নেব। চিকেনটা নেড়ে ছেড়ে ভাজা ভাজা করে নেব। চিকেনটা পুরো আমার রেডি হয়ে গেছে। এবার চিকেনটা আমি নামিয়ে দেব। কড়ার মধ্যে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ। পেঁয়াজটা নেড়ে আমি ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু অল্প ঘি দিয়ে দিলাম। ঘিটা এবার আমি চালটা ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। গোবিন্দভোগ চাল আমি 400 গ্রাম দিলাম। আমি নেড়ে চেড়ে নেব। আর একটু কাঁচা লঙ্কা আমি ব্লেন্ড করে রেখেছিলাম, সেটুকু দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। চালটা ভাজার সময় নুনটা দিয়ে দিলাম। আমি ভেজে নেবো চালটাকে। চালটা ভাজা হয়ে গেছে। আমি অপর দিকে গরম জল করে নিয়েছি, গরম জলে দিয়ে দিলাম। যতটা চাল তার ডবল জল দিলাম। এটা ফুটতে দেবো। আর আমি একটু এখানে অল্প একটু দুধ দেবো, বেশি দেবো না, 1 কাপ মতন দুধ আমি দেবো। লিকুইড দুধ দিচ্ছি, 1 কাপ মতো দুধ দিলাম আমি। দুধটা দিলে খেতে ভালো লাগবে। এবার চালটা সিদ্ধ দিতে হতে দেবো আমি। চালটা হতে থাকুক, আমি ঢেকে দিচ্ছি। এবার চালটা ফুটে উঠেছে। এবার আমি যে ব্লেন্ডারে যে ড্রাই মশলাটা করে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিলাম। রাইসটা 80% হয়ে গেছে। এইবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। রেডি করে চিকেনটা রেখেছিলাম, ওই চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। অল্প একটু গ্রেভি, যে তেল তেলটা ভাবটা বেরিয়েছে ওটা আমি দিয়ে দিলাম।
এবার আমি ভাতের সাথে মাংসটা নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এবারে আমি একটু স্টিমে এটাকে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে স্টিমে হতে দেবো। ওপর থেকে আরেকটু ঘি দিয়ে দিলাম, খুব বেশি দিলাম না, কারণ আগে একটা দিয়েছি। রেডি আমার মুগ পোলাও। এইভাবে করে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবসময় তো চিকেনের তরকারি, চিকেন কষা, নানা রকম চিকেন আইটেম খায়, এটা করে একবারে করে খেলে ভালো লাগে। বাচ্চারা তো খুবই পছন্দ করবে। ছুটির দিনে সানডেতে লাঞ্চ আওয়ারে খুব ভালো লাগবে। করে খেয়ে দেখবেন ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।